এক মাহফিলও গেছি, জায়গার নাম করলে চিন্তা লেবেন, কইতাম না, না সাপ দিয়ে না, কইতাম না কইছে। তো মাহফিলও গেছি পরে, আচ্ছা শুনেন ঘটনাটা শুনুন দিয়ে না কথা, জায়গার নাম শুনুন দরকার কি। মাহফিলও গেছি পরে ডাইনগুল দিয়া ফর্দা, আমি কই ফর্দাটি খুলেন, কয় খুলন যেত না। আমি খুলেন, কয় না খুলন যেত না। আমি কি তার সমস্যা কি, তাকে বেরিয়ে আছে এগুল দিয়া বেরিয়ে বেরিয়ে মার আইয়া পড়ছে ওয়াজ হতো। আগের দিনও বেরিয়ে আইতো, হুজুর দেখলে উঠতে দৌড় দিত। আগে যে আমি যখন 27 বছর আগে ওয়াজ শুরু করছি, আমি তো তখন কোনায় চারটা গিয়ে ওয়াজ করছি, রিক্সা লইয়া, বেবি ট্যাক্সি লইয়া, সিএনজি লইয়া। তো কোনায় যখন আইতে যাইতাম, বেরিয়েতে দেখলে দৌড় দিত, নাগেশের ফিসা বাইয়ে লোক হইয়া দৌড় দিত, আর ফিরাইতো না। ওখানে তারাও দৌড় দেয়, দৌড় দিয়ে আরো 10-15 জন লইয়া ইয়ে চাইলে আই গিয়ে না। সরম না আপনার তাদেরকে একটু কইমা উঠছে কেন, আর কত রাখবো সরম, শরমাইয়া চাইছে, এর লেগে কইমা উঠছে। মাশাআল্লাহ, এত সরম রাখলে সারবো, মেম্বারই দরকার লাগতো না, আমাদের মহিলা মেম্বারও আছে কেন, এবিডি সরম রাখলে ভোট চাইবো কেমনে, এর লেগে বুঝ করে সরমটা আগে ভাঙ্গা লইতে আছে। হ্যাঁ, আহারে মানুষ, আহারে মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, লম্বা কথা বলবো না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমনও না, একটা মিল মতো। আমি আপনাদের কাছে আন্তরিক সহযোগিতা চাই, যেহেতু আমি আপনাদের মানুষ, আপনারাও আমার মানুষ। আমার বাড়িও কুমিল্লা, আপনারাও কুমিল্লা, মিল্লা জিল্লা আমরা আমরা এখানে। এখন চিটাগাঙ্গা হুজুরও নাই, ডাহার হুজুরও নাই, বাহি যেটারে আসি লাগিয়ে দেওয়া সব শেষ। আমার পরে আর ওয়াজও নাই, আছে আর ওয়াজ, আমি এখনো শেষ ওয়াজ। তবে আবার কয় তারিখ জানি কখনো আইতে আসি, উত্তরায়ণ, উত্তরায়ণ কয় তারিখ? 19 তারিখ, 19শে মার্চ উত্তরায়ণ। উত্তরায়ণ চিনেননি কখন? এরা এটাও কি আপনারই ইউনিয়ন? আল্লাহ বাঁচাইছে, আপনার আউন তো না, আমি তো আউনে লাগবো যেহেতু দাওয়াত রাখছি। পাহাড়পুর ইউনিয়ন পড়ছে, মাশাআল্লাহ। মারহাবা কন, যেরকম মারহাবা। কর্তৃপক্ষ যতটুকু আয়োজন করেছেন, আপনারা সেই জায়গা কানায় কানায় পূর্ণ করে দিয়ে উপচে পড়া ভিড়ে পরিণত করেছেন। অনেক লোক মাশাআল্লাহ এসেছে। গত বছর মাহফিলটা ছিল রাস্তার উত্তরগুল, এবার লই আইছে দহিনগুল। গত বছর আমি দহিন ফেল ফিরা ওয়াজ করছি, আর এবার আমার উত্তর ফেল ঘুরাই লইছে। গতবার চেয়ারম্যান সাহেব আসিল না, এবার আছে।
মারহাবা কয় না। আমি জানতাম না এটাও যে আমাদের বাবুটিপাড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত এই জায়গাটা, এটা আমার জানা ছিল না। চেয়ারম্যান সাহেবের দেখা যাবি সাহেব রাখাইয়া উঠছি, কি তারা এহেন কে রে, তারা তো এরিয়া বাদ দিয়া যায় না কেন? চিন্তা করে ওদের মেহনত করে লাভ কি? রাজা মেহেরের তারা কি আর বাবুটি পাড়া ইয়া ভোট দিতে পারবো? তো যদি হেন যাইব তো। তবে আপনার চেয়ারম্যান আবার ব্যতিক্রম। আমি আমার ইউনিয়ন হইল শশীদল, উপজেলা হইল ব্রাহ্মণপাড়া, জেলা ঠিকই আছে, কিন্তু আমার মাদ্রাসায় অন্যান্য এলাকার চেয়ারম্যানরা টাকা পয়সা দিতে চায় না, মনে করে যে হ্যাঁ নদী লাভ কি না গাইস কখনো হ্যাঁ থেকে আর বুড়াইব। কিন্তু লোকটা আমি আবদার করেছি ফলে সেখানে আমার ইউনিয়নে আমার দরবারেও তিনি দানের হাত বাড়িয়ে দিয়েছেন। তাইলে বুঝে গেল উনি বুটের লেগে দান করে না, কিছু দান সোয়াবের লেগেও করে। মারহাবা করতেন না? উনি যদি এই চিন্তায় থাকতো হ্যাঁ নুগিয়ার বুট আছে নি তো ধর আমার এটা দিল না, কইলে ওই বেলে হুদুদি কি হতাম এটি, এইটা দিয়ে এগুল দিলে করা বুট কি নন যাইব কেন? হ্যাঁ, আল্লাহ ওনার মনের আশাকে পূরণ করুক, সবাই পড়ে আমিন। উনি যে সততার সাথে কাজ করছেন আল্লাহ তার প্রতিদান এই দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ যেন দান করে, সবাই কোন আমিন। এমনি না ফিসে দিয়া হ্যাঁ মাশাআল্লাহ এমনি দিয়ে, হ্যাঁ আমিন কন, জোরে কন, আর জোরে। সামনে যারা আছে তাদেরকে বসানোর কোনো সিস্টেম করা যায় না, না আসলে আর জায়গা নাই, বসার মতো কোনো ব্যবস্থাও নাই। ওই নাজমুল এইটান বুঝছেন আপনারা যে এমনি আইয়া পড়বেন, মনে পড়ছে ঘর ফিসে হয়তো একজন আইতে পারে আর কি, আপনারা যে সুইটটা সুইটটা নাইনাত করবার লইয়া আইয়া পড়বেন, এটা তারা বুঝছে না, বুঝলে জায়গাটা আরো বাড়াইয়ে করলো। আর এখন ধর কুয়াশা নাই, এ বাড়াইয়া করার দরকারও নাই, যে যেহেন পারেন বইয়ালাম না, যদি আবার বিছনা ছাড়া তো বইতেও পারতো না, বালু হ্যাঁ থাক, বালু তো থাক, দরকার নাই, যেমনি আছেন এমনি থাকেন, একজন আরেকজনের দৈরা গেলুইয়ান, যেমন আলগা যেন কেউ ফইরা না যায় গায়ে আটকা খেলা না। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। মাশাআল্লাহ, ছেলেরা অনেক চেষ্টা করতেছে, পর্দার কাপড় খুললা দিছে, এদিক দিয়েও আমি ওই আইয়া সেরে কইছি পর্দাটি খুললা দেন, এক মাহফিল গিয়া যখন কইছি পর্দা খুললা দেন, তে দেখি দৌড় দিয়া লাইছে। কতক্ষণ পরে আইসে আমি কই কি তার কয় খুললা আইছি, আমি কই কখন কয় দরজারটাও জানালারটাও, হ্যাঁ তার বুঝছে না মাহফিলেরটা, এখান দিয়ে আবার বুঝছে, হ্যাঁ এখান দিয়ে বাইক গেছে না দৌড় দিয়ে। আমিন কয় না রে, না এই আমিনে ওয়াজ হইতো না, আরো জোরে। এই মাশাআল্লাহ, বলেন মারহাবা, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমরা খুব পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনব। বাড়ির লগে মাহফিল হুনন অনেক জ্বালা, ফিসি দিয়া যেন সুইটা সুইটা আওয়াজ না করতে পারে, এদিকে একটু খেয়াল রাখছেন। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমার একটু সহযোগিতা করা লাগবে। কেউ কথা বলা যাবে না, মোবাইল ধরা যাবে না, হাডাহাডি উডাউডি এটা আমি পছন্দ করি না, এটা আপনারা সবাই জানেন। তো আমার একটু সহযোগিতা করলে লাভ হইব কিতা? যেমন মনে করেন আমি কইলাম সুবহানাল্লাহ কন, আপনারা আসতে কইছেন, আমি কইলাম জোরে কন, এরপরও আসতে কইছেন, আবার কইলাম আরো জোরে কন। তো একবারের সুবহানাল্লাহ কন লাগলো কয়বার? তাহলে এক ঘন্টার ওয়াজের টাইম গেল কয় ঘন্টা? 3 ঘন্টা। এই তো মাশাআল্লাহ বুঝা লাগছে। কিন্তু আমি যদি ফইলার বার কই আর লগে লগে কই আলাম, 3 ঘন্টার ওয়াজ কইরা লাইতাম 1 ঘন্টা, এটা সুতরাং সহজ হইব। আমরা সকলের লাগিয়ে লাভ। কেন তাড়াতাড়ি ভাগ্য উঠতে নেবেন ভালো হয় না? হ্যাঁ, তো দেরি করাইয়ার না আমারে, যেটা আমি যখন জিগাই লইয়া পড়বেন। কন সুবহানাল্লাহ, আরো জোরে কন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই যে আলহামদুলিল্লাহ কইলেন, হ্যাঁ, আমরা তো কত জায়গা গিয়ে আলহামদুলিল্লাহ কই, ভাত খাই আলহামদুলিল্লাহ কই, তারপরে টেহা পাইলে আলহামদুলিল্লাহ কই, কেমন আছেন জিগাইলে আলহামদুলিল্লাহ কই, আলহামদুলিল্লাহ আমরা কতই কই। কিন্তু একবার আলহামদুলিল্লাহ কইলে যে কি লাভ, এটা যদি আপনি পুরাপুরি গোপন কথাটা জানি না লাইতে, আপনি ঘুরে ঘুরে আলহামদুলিল্লাহ কইলেন ওই, ঘুমাইতে ফালতুটা আলহামদুলিল্লাহ কই আবার ঘুমাইলে নইল, এরপরে নামাজের আগে দিয়া কইলেন নইল, পরে দিয়া কইলেন নইল, ডুব দেওয়ার আগে দিয়া ডুব দিয়া ডুব দিয়া ভাইয়া সুবহানাল্লাহ কইতেন না, আলহামদুলিল্লাহ একটা ফেসলা খাই নিলেন। কিন্তু আমরা আলহামদুলিল্লাহর গুরুত্বটা এত বুঝছে না, মনে করছে এটা কোন লাগে কই আর কি, এটা কোন লাগে কোন না, এটা ফজিলত আছে, কই আলাইতাম নাকি? আল্লাহর নবী কয়, কেউ যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়া একবার আলহামদুলিল্লাহ কয়, সুবহানাল্লাহ কয় না, একবার কেউ যদি আলহামদুলিল্লাহ কয়, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পায়ের নিচের মাটি, মাথার উপরের আকাশ, এই যে বিশাল নবমণ্ডল আর ভূমণ্ডল, বিরাট এই খালি জায়গাটা, একবার যদি তুমি আলহামদুলিল্লাহ বলবা, এই খালি জায়গাটা ভরাট করতে যেই পরিমাণ সওয়াব লাগে, আমার আল্লাহ খালি জায়গা পরিমাণ সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে।
খালি জায়গাটা কতটা এটা আপনি আন্দাজ করতেন পারতেন না, এটা আন্দাজ করন যাইতো না। খালি জায়গাটা খালি ওই আসমান, এরপরে নিচে, আর আসমান তো এটা দেখারটা না, এটা কোনো আসমান না, এটি ম্যাগ ট্যাগ, এটি আমরা দেখি। এরপরে আরো আছে, এরপরে আরো আছে, এরকম আসমান আছে 7টা। সুবহানাল্লাহ কয় না? এই বিশাল খালি জায়গা, খোলা জায়গা চাইলে তো কতক্ষণ দূরে মনে হয় যেন আকাশটা লাগিয়া রইছে। আসলে কি লাগিয়া রইছে? বা কথা কেনা লাগিয়া রইছে? আমরা তো খোলা মাঠকে রইলে দূরে দেখাইলে মনে হয় আকাশটা লাগিয়া রইছে। ছোটবেলা দৌড়তে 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 আকাশটা যেহেতু লাগিয়া রইছে, কিন্তু দৌড়া চাই না কেন, এই আন্দাজে দৌড়তাম, দৌড়াইয়া গিয়া হ্যাঁ গিয়া দেখতাম আকাশটা আরো দূরে দেখা যায়। আমরা বাড়ির ফেল ফিরা চাইতাম, যদি এখন সিগারেটটা লাগিয়া দিয়ে রইছে আমরা বাড়ির লোকে দিয়ে, আসলে কোনখানে লাগছে না, ঠিক কিনা কও? আমরা বাইতো না, হ্যাঁ ন না, হ্যাঁ ন গেলে মনে হয় আমরা বাইত, আমরা বাইতে মনে হয় হ্যাঁ ন, আসলে কোনখানে আকাশ লাগছে না। সুবহানাল্লাহ কেন দিয়ে জোরে কেন সুবহানাল্লাহ। যে এত বড় আকাশের এই খালি জায়গাটা, জমিন আর আকাশের মাঝের জায়গাটা, একবার খালি আপনি আলহামদুলিল্লাহ কইবেন, আলহামদুলিল্লাহ কয় না তো? এই যে এখন আবার পুরা খালি জায়গাটা পরিমাণ সব আপনার আমল নামাই দিয়া লাগছে। ও সুবহানাল্লাহ কইছেন না? আলহামদুলিল্লাহ কন, সুবহানাল্লাহ কন। এই যে খালি জায়গা পরিমাণ সওয়াব আল্লাহ খালি দিতে আছে, দিতে আছে, দিতে আছে। কন সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে কত মর্যাদা দিয়া মানুষ বানাইছে। ও মুসলমান, তুমি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে না, খালি তোমারে যে মানুষ বানাইছে, তোমারে যে গরু বানাইল না, তোমারে যে ছাগল বানাইল না, তোমারে যে আমার আল্লাহ কুকুর বানাইল না। এই আপনি উপরে কি চাই আর উপরে কি তারা না? হ্যাঁ তো হেটা চাই রইছেন কিন্তু আপনার ওয়াজ হেন চাই রইছে, এবার হ্যাঁ আপনি মুরব্বী মানুষ, এটা চান কীর্তন লেহা মেহা আমিন কর, আমার দিকে তাকান, কন মারহাবা। যেই কথাটা বলতেছিলাম, আপনি কোন শুকরিয়ার আদায় করবেন কোন আমারে কোন? এই যে আল্লাহ আপনার গরু বানাইলো না, ছাগল বানাইলো না, জন্তু জানোয়ার বানাইলো না, মশা মাছি বানাইলো না, খালি যে মানুষ বানাইছে, কিচ্ছু দিছে না মনে করেন, খালি মানুষ বানাইছে। এই শুকরিয়া আদায় তো কিয়ামত পর্যন্ত যদি সেজদা ছড়ে থাকে, মসজিদের উত্তর মাথাতে গড়িতে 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 দক্ষিণ মাথার যান, দক্ষিণ মাথাতে গড়িতে গড়িতে উত্তর মাথা তাইয়েন, আপনি যদি খালি কান দেন, কানতে কানতে শহর করাত গাও বানাইলা, আপনি কানতে কানতে ঘুমাইলাইছেন, ঘুমের তেমাই দিয়ে উঠতে কান্দা আবার উঠতে লাইছেন, এমনি কান্দা যাইতেন পারবেন, শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা কন? এই যে করোনা হইল, পশ্চিমা বিশ্বে এক মহিলা করোনাতে শরীরটা ভালো হয়েছে, এবিডির মারাত্মক অবস্থা খারাপ গেছে, শরীরটা ভালো হয়েছে, পরে ডাক্তারে আইনা সেটা কয় আপনি এখন রিলিজ, আপনি বাসায় যেতে পারেন। এই কথা কইছে। পরে এবিডিরে কয় তো আমি যে চিকিৎসা টিকিৎসা নিলাম বিল, কহ বিল আইতে আছে, খামো করে বিল আইনা দিছে। এবিডি বার করে দেহে কয়েক লক্ষ টাকা বিল আসছে হাসপাতালে। কথা কেন না কেউ, কয়েক লক্ষ টাকা বিল আসছে হাসপাতালে। মহিলারা বিলটা হাতে লইয়া কান্দা দিছে। তো ডাক্তারকে কান্দেন না, আর আমরা এখন যারা গরিব চিকিৎসা করে এই গরিবের লাগে আমরা তহবিল আছে, ফান্ড আছে, এখান থেকে আপনারা বিনা পয়সায় চিকিৎসা করানো হয়। আপনি কি গরিব? বেরিয়ে কয় না আমি ধনী, আমার অনেক টেহা আছে। কয় কান্দেন কে রে? কয় তোমরা কি মনে করছো আমি টেহার ডরে কান্দি? কয় তো কান্দেন কি? মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কয় ও ডাক্তার, কেমন করে আমার এই বিল আসলো? কয় আপনি অক্সিজেন নিছেন বেশি, কারণ অক্সিজেনের অনেক টাকা বিল দেওয়া লাগে। আপনার তো করোনার কারণে আপনার ফুসফুস দুর্বল হয়ে গেছে, আপনি স্বাভাবিকভাবে শ্বাস টানতে পারেন না। কথা বললাম না যে বাচ্চা কাচ্চাকে ওটা কথা বলতে দিয়েন না এদিকে। আপনার ফুসফুস দুর্বল হয়ে গেছে, আপনি অক্সিজেন নিতে পারেন না, এই জন্য সিলিন্ডারের পরে সিলিন্ডার কৃত্রিমভাবে আপনার অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে। অধিকাংশ বিলটাই হয়েছে ওই অক্সিজেন নেওয়ার কারণে। মহিলা এবার আরো হাউমাউ করে কান্না শুরু করছে, কানতে আছে হাউমাউ কইরা। এবার ডাক্তার কয় কান্দেন কেন? মহিলা কান্দে আর কয় বাবা আমি অক্সিজেন নেওয়ার কারণে এত টাকা বিল হইছে। কয় হ। কয় কয়দিন? 10-15 দিন হাসপাতালে ছিলাম, শুধু অক্সিজেন বাবদ যদি আমি এত টাকা দেনা হই তাইলে আবার বয়স চলতে আছে 70 বছর। ও ডাক্তার হিসাব মিলাইয়া দেখতে আসি এই 70 বছরে আমি আমার আল্লাহরে বাতাস বাবদ কত টাকা দেনা হইলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটু জোরে দেন সুবহানাল্লাহ। কন চিন্তা করছেন? আমরা তো খোলা আকাশ মাথায় যেন না লাগে, খোলা আকাশের নিচে দাঁড়াইয়া, ঘরের ভিতরে শুইয়া, মশারির ভিতরে ঢুকিয়া, হুইতা ঘুমাইয়া, সজাগ থাকিয়া যে কোনো সময় অক্সিজেন নিতে আসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি অসুস্থ হইলে হাসপাতালে গেলে অক্সিজেনের সিলিন্ডার লাগাইলে বুঝবেন কত টাকা বিল আই। কিচ্ছু তো বুঝেন না। আল্লাহ যে আপনারা কত নেয়ামত দিয়া রাখছে। হাফ লিটার পানি এখন বোতল কিনতে পাওয়া যায় 15 টাকা। একজন সুস্থ মানুষ একদিনে কমপক্ষে 4 লিটার পানি খায়, কমপক্ষে 4 লিটার, আরো কমও খায়, বেশিও খায়। মিনিমাম আমরা মাঝামাঝিটা ধরি, যদি 4 লিটার পানি খায়, তা হাফ লিটারের দাম যদি 15 টাকা হয়, তাহলে 1 লিটারের দাম 30 টাকা। 4 লিটার হলে 3 4 12 টাকা, মানে 120 টাকা। 3 4 12, 120 টাকা। তাইলে একদিনে যদি আপনি 120 টাকা পানি খান, তাহলে সপ্তাহে কত? কথা বোঝে না, বলছি যে মোবাইলগুলা বন্ধ করো, তামাশা করতে আছে এখন। আমি তো মাইক ছেড়ে চলে যাবো এখন। কয়েকবার তো বলছি মোবাইলগুলো সবার বন্ধ করেন। একটা ওয়াজের মাঝে দিয়ে বাধা পড়লে ওয়াজ করুন যায়? আমিন কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটা কইতাম ইসলাম, তো একদিনে যদি 120 টাকা ফানি বাবদ দেনা হয়, সপ্তাহে কত, মাসে কত? আপনার বয়স 70 বছর হইছে, আপনি কত টাকা ফানি বাবদ দেনা হইছেন আল্লাহ? হিসাব মিলে কুলান যাইব? সারা সাবনি ফাতরে দিয়ে খেত বেচ্চা তেহা তো ফানির দামটা তো করতেন পারতেন না। এরকম করেন না, চুপ করে বসে থাকেন। ফানির দামটা তো দিতেন পারতেন না, অক্সিজেনের দামটা দিতেন পারতেন না। তারপরে কান দিছে শোনার জন্য, নাক দিছে গন্ধ নেওয়ার জন্য, জিহ্বা দিছে স্বাদ নেওয়ার জন্য, চোখ দিছে দেখার জন্য। আপনি গুরুত্ব বুঝেন নাই। আপনি যদি অন্ধ হইতেন তাইলে বুঝলেন। ওই তারে যদি জিগান রে তুই যে অন্ধ কিরকম লাগে। আমি অনেক সময় অনেক মানুষের লগে দেখা করি, এক অন্ধ বেড়া আমার লগে দেখাচ্ছে, ভালো মানুষ, বংশাবলী মানুষ, চোখে দেখে না। আমি ওনার একদিন ফোন দিয়া কইলাম, ভাই আপনি যে চোখে দেখেন না, ওখানে মনের কথাটা কনছেন কিরকম লাগে? কয় যখন মনে হয় ভাই আমার করে কলজাটা ফাইটা জিজ্ঞা দুনিয়াটা কিরকম মানুষের তো শুনি কিন্তু দেখা গেলাম না। সুবহানাল্লাহ কইতেন না?
মুসলমান, তুমি গুরুত্ব বুঝো নাই, তোমার আল্লাহ মানুষ বানাইছে। ও বুড়া বাবারা, একটু চিন্তা কইরা দেখো না, এমনও তো একটা দিন গেছে তুমি উঠটা দৌড় দিছ, ফুটবল লাথি দিছ, কত সুন্দর খেলতা তুমি পারতা। আজ যা বুড়া হইয়া গেছো, ফুটবল লাথি দিলে, লাথি দিতে গেলে ফুটবলের জায়গাত ফুটবল থাকে, তুমি উল্টাইয়া পড়া যাও, লাথিটা দেওয়ার ক্ষমতা নাই। কই গেল তোমার জীবন যৌবন, কই গেল তোমার সেই ক্ষমতা? একদিন এখন তোমার ক্ষমতা নাই, একদিন তুমি থাকবা না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে মানুষ বানানোর পরে আমাদের কেমনেই ছেড়ে দেন নাই। আল্লাহ চিন্তা করলো মানুষের আকল কম, বুঝ কম, বিবেচনা কম, সামনে চাইলে পিছে দেখে না, পিছে তাকাইলে সামনে দেখে না, ডাইনে তাকাইলে বামে দেখে না। আজকে কি বার? রবিবার। আমি যদি জিজ্ঞেস করি গত রবিবারে তুমি কি দিয়া ভাত খাইছো, তুমি মনে কইরা বলতে পারবা না, ঠিক কিনা? আমি যদি জিগাই গত রবিবারে রাত্রে কি দিয়া ভাত খাইছেন, আপনারা কইবেন কেমনে, আমারই তো মনে নাই। আসলে কি আপনারা কেউ মনে আছে? কতক্ষণ মনে থাকলে কন। এক মাহফিলে যে জিজ্ঞেসি গত রবিবারে কি দিও ভাত খাইছেন, এবার উঠটা দিছে দৌড় গিয়া সেটা ঘর কয় কিতা দিয়া না ভাত খাইছিলাম, কয় দেখি লইয়া বইয়া রইছিনি, ঘুমুর করে কিল দিয়া তাই মাহফিলে বইয়া রইছে। মনে রাখতে পারছ বেড়াই চিনচুত্তা কই এসে একটা কিল দিয়া দৌড় দিয়া বইয়া রইছে। আমি কি তো কি চাইছি, ও তো আপনি নিজে কইতেন পারেন না, হেবিড়িরও কইনেন কি হতেন আপনি নরম পাইয়া দিয়াই কি একটা দিয়াই বাড়িতে বড় বড় করে নাউজুবিল্লাহ কর। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে কত মর্যাদা দিলেন, কত সম্মান দিলেন। মানুষের ব্যাপারে আল্লাহ কয়, এই মানুষ হইল আশরাফুল মাখলুকাত, সমস্ত সৃষ্টির ভিতরে মানুষ হইল সেরা। বলো সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা রে এমনি ছাড়ছে না। ও কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? সব নবীরা দুনিয়াতে আইয়া সাইরা এই টাইম লাগাইয়া, ও আমরা নবী 63 বছর, হায়াতে জিন্দেগি হলো 63 বছর, নবুয়তের 23 বছর, খালি মানুষটিরে এই বুঝাইয়া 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 নবীজি খালি ইসলামের দিকে আনছে। সব নবীরা এই কাজটা করছে, কেউ খামখেয়ালি করছে না। নবীর ইন্তেকালের আগে উম্মতরারে ডাক দিয়া জিগাইছে, আমরা নবীও জিগাইছে। বিদায় হজের ভাষণের সময় ডাক দিয়া কইছে, ও আমার যে আল্লাহ পাঠাইছিল নবী হিসাবে, আমি কি আমার দায়িত্ব পালন করছি না? সকলে জিজ্ঞাসা দিয়া কয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক বেশি করছেন, যে দূর ছিল এর চেয়ে আরো বেশি করছেন। নবীজি ডাক দিয়া কয়, আল্লাহ ইয়া রফিকাল আলা, হে আমার পরম প্রিয় বন্ধু, তুমি দেখো এ হাজার হাজার মানুষ সাক্ষী দিছে, তুমি আমার যে দায়িত্ব দিছলা আমি বলে পালন করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদেরকে এক একটা আলাদা আলাদা নিয়ামত নবীদেরকে আল্লাহ দিছে। ও এই যে দাউদ নবী, এই 60 জন নবী ছিল বিখ্যাত, দাউদ, মুসা, ঈসা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 60 জন নবী ছিল সেরা, এক একজন এক একটা দিছে। দাউদ নবীরে যে মজার জিনিস দিছে, লোয়া, দাউদ নবী এই টিপ্পা টিপ্পা এই লোয়ার টুকরারে এই দাও বানাইলে তো নিরি কাশি বগা কাশি বানাই দিত। তারপরে এই যে 1 কেজি বাটকারাটা, মনে করেন 1 কেজি বাটকারা হাতের ভিতরে লইয়া এমনি মুট করতো, হগলে চাইয়া দেখতো আঙ্গুলের সিফা দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, কি তারে এবারে যে মুট করলো লোয়া ফানি পড়ে গেলে, কতক্ষণ পরে হাতের আঙ্গুল খুলছে, পরে চাইয়া দেখে যে বাটকারাটা নাই, এই দিয়ে পানি হইয়া বাইয়া বাইয়া পড়ছে। আমরা তারা যে বেড়াগিরি দেহা একটা নাট নাট ফানি বানাইতেন পারবে, বল্টু বল্টু বেড়াগিরির লেগে তো বেড়ায়।